ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ কেমন থাকছে বাংলার আবহাওয়া, সেই সাথে জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হতে পারে তা জানাবো আজকের এই ভিডিওটিতে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন থাকবে তা জানাবেন কমেন্ট বক্সে। আমরা লক্ষ্য করেছি আপনারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, কিন্তু দুঃখের বিষয় সাবস্ক্রাইব করেন না, যা আমাদের অনেক কষ্ট দেয়। আমরা শুধুমাত্র আপনাদের জন্য আপডেটগুলো ভিডিও আকারে তৈরি করি, তাই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। প্রিয় দর্শক, প্রথমে থাকছে ঢাকা বিভাগ। ঢাকায় দুপুর একটা থেকে হঠাৎ ভারী বজ্রসহ বৃষ্টি দমকা হওয়ার সঙ্গে অব্যাহত থাকতে পারে সন্ধ্যার আগ পর্যন্ত। গাজীপুর, নারায়ণগঞ্জ দুপুর এবং বিকেলে মেঘের চাপ বাড়বে, মাঝারি থেকে ভারী বজ্রপাত হতে পারে। মুন্সিগঞ্জ, মানিকগঞ্জে সন্ধ্যার আগে গুড়ি গুড়ি বৃষ্টি, স্থানীয়ভাবে বজ্রপাত যুক্ত ঝড়ো হাওয়া দেখা দিতে পারে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার সন্ধ্যার দিকে পর্যাপ্ত ভারী বর্ষণ ও বজ্রবিদ্যুৎ, পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। রাঙামাটি, বান্দরবন তারুণ্য বজ্রসহ ঝড়ো হাওয়ার নিমজ্জিত হতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর বিকেলে হঠাৎ ভারী বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর মাঝারি থেকে ভারী বর্ষণ, নিম্নাঞ্চল পানি জমার আশঙ্কা রয়েছে। বরিশাল বিভাগে বরিশাল, ভোলা, ঝালকাঠি বিকেলে চারটার পর ভারী বৃষ্টিপাত হতে পারে। পটুয়াখালী, পিরোজপুরে সন্ধ্যার দিকে তীব্র বৃষ্টি ও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী, পাবনা বিকেলে হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি, নদীর পানি বৃদ্ধি পেতে পারে। বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জে দুপুরে ভেস্তে ভেস্তে বৃষ্টি, সন্ধ্যার পর বজ্রপাত জারি থাকতে পারে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ শক্তিশালী বজ্রসহ ভারী বৃষ্টি, পাহাড়ের উপত্যকায় ক্ষণস্থায়ী পাহাড়ি বন্যার ঝুঁকি রয়েছে। সুনামগঞ্জ দুপুর দুইটা থেকে সন্ধ্যার পর বজ্র হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে রংপুর, নীলফামারী, দিনাজপুর মাঝারি বর্ষণ পরিস্থিতি থাকলেও ভারী ঝলমলে বৃষ্টি সন্ধ্যার দিকে বাড়তে পারে। কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে বিকেলে অস্থায়ী ভারী বৃষ্টি, নদীর পানি সামান্য বৃদ্ধি পেতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা বিকেল পাঁচটার পর বজ্রপাত এবং ভারী বৃষ্টি, নিম্নাঞ্চলে পানি জমতে পারে। শেরপুর, নেত্রকোনায় বৃষ্টি, ঝড়ো আবহাওয়ায় সন্ধ্যা পর্যন্ত দমকা হাওয়া ও বজ্রবর্তিকা অব্যাহত থাকতে পারে। এদিকে আজ সারা দেশে কয়েকটি নদ নদীর পানি প্রবাহ স্থিতিশীল থাকলে বিভিন্ন স্থানে পানি বাড়া শুরু করেছে। বিশেষ করে উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলের কিছু এলাকায় নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে, যা আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এদিকে রংপুর, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা ও রাজশাহী অঞ্চলে কিছু নদীর পানি এখনও বিপদসীমার নিচে থাকলেও আগামী দুই তিন দিনের মধ্যে পানি বাড়ার প্রবণতা রয়েছে। এই এলাকাগুলোর নিচু জমিগুলোতে ইতিমধ্যেই পানি ঢুকতে শুরু করেছে, যার ফলে ফসলি জমি ও বসত বাড়ির জলাবদ্ধতা দেখা দিতে পারে।